দুই দিন দুই রাত চলে যায়, ভাত নাই। একদিন এক রাত চলে যায়, ওই কার কাছ থেকে এক মুঠ, আর হাঁটতেও পারি না। আমার জীবন তো খুব অসুস্থ, আর আমার তো সময় মতো খানা নাই, আমার খানা বিনি আমার দেহ শেষ। একদিন এক রাত, দুই দিন দুই দুই রাত এরকম এক মুঠ মুড়ি কি এক মুঠ চিড়িয়ে তাই খায়া থাকি। এই গতকালকের কথা কই বেটা, দুই দিন পরে একজন কালকে বেলা দশটার ওইদিকে এক মুঠ ভাত দিয়েছে, আর আজ আবার এক মুঠ ভাত দিয়েছে। জানো আরে আমি লড়তেও পারি না। আমি তো আগে করা আমলের উনিশশো বাহান্ন সনে আমি এসএসসি পাস মেয়ে। আমি অনেক কাল ওই প্রাইভেট ছেলেপেলে পড়ালাম, আগেকার মানুষ মেয়ে দিয়ে চাকরি করায় নাই। এখন আমি লড়তেও পারি না, আমার মাথা নষ্ট হয়ে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে, কান নষ্ট হয়ে গেছে। আজ দুই মাস আমি কোরআন পড়তে পারি না, আমার চোখটা একটু দেখার লোক নাই, আমার বেটা নাই, পুত নাই, আমার একটা মেয়ে নারী, ওই সাজাদপুরের ট্রাভেল গাড়ি, তার স্বামী মারা গেছে, তাদের কিচ্ছু নাই, বাল বাচ্চা রেখে। না, আমার খানার ব্যবস্থা করে দাও আল্লাহর তরফ থেকে। জুয়েল, তুমি আমার আল্লাহর তরফ থেকে আমার আর আমার বেটির।